কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টির মধ্যে প্রচুর জল জমেছে আমাদের এখানে, চারিদিকে বাদা আর ডুবে পুরো ভর্তি হয়ে গেছে। ভাবলাম একটা জাল পেতে দিই, কিন্তু আমি ভাবিনি সেই জালটার মধ্যে এত বড় বড় মাছ পড়বে।
আমি
পেতেছিলাম কারেন্ট জাল, আমাদের এখানে এটাকে কারেন্ট জাল বলে, আপনারা কি বলেন তবে আমি জানি না। তবে জালটা কিন্তু ফেলা যায় না, জাস্ট পেতে দেওয়া যায়, লম্বা লম্বা করে পেতে দিলে আর জালের মধ্যে মাছটা ঠিক এইভাবেই জড়িয়ে যায়। ছাড়াতে তো খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কি বলবো আপনাদের, আনন্দটা এতই হচ্ছিল যে কষ্টটা মনেই হচ্ছিল না। কেননা মাছ ধরা আর মাছ ছাড়ানোর আনন্দটা না বিশাল আনন্দ, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সব থেকে বেশি
বেশি কষ্ট হয় কই মাছ ছাড়াতে, কারণ কই মাছের গা ভর্তি কাঁটা, আর এই জালে এমনভাবে জড়িয়ে যায় যেটা ছাড়াতে গেলে মানে কি বলবো আপনাদের, পুরো একেবারে নাজেহাল হয়ে যাওয়া। আর এই মাছটাগুলো তো মানে বেঁচে থাকে না, যেহেতু কারেন্ট জালে পড়ে, এর নাম যেহেতু মানে জালটাতে যেহেতু মাছটা পড়লেই না মাছটা বেশিক্ষণ বাঁচে না, সেই জন্য এর নাম কিন্তু কারেন্ট জাল। আর এই মাছটা কি মাছ বলো তো? এই মাছটা হলো, আমি পরে বলবো, আগে আপনারাই বলবেন এই মাছটা কি মাছ। তো যাই হোক, আমি তো মাছগুলো ছাড়িয়ে নিলাম আস্তে আস্তে, আর এই মাছগুলো দিয়ে আমি যে রেসিপি বানাই সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন আর
আর একটু ছোট্ট সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।